নমস্কার বন্ধুরা, অল টাইম ওয়ান এম এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আজ পঁচিশে মার্চ সোমবার, হোলির দিনই আরম্ভ হচ্ছে দু হাজার চব্বিশ সালের প্রথমতম চন্দ্রগ্রহণ, যেটি কন্যা রাশিতে সংগঠিত হচ্ছে। গর্ভবতী মহিলা ও শিশুদেরকে এই গ্রহণ চলাকালীন সময়ে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষশাস্ত্রবিদরা। এই চন্দ্রগ্রহণ আপনারা ভারতবর্ষ এবং বাংলাদেশের আলাদা আলাদা সময় অনুসারে কখন সংগঠিত হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে, মোট কতক্ষণ পর্যন্ত চলবে এই গ্রহণ, এই গ্রহণ ভারতবর্ষ এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, এই গ্রহণ কোন কোন রাশির জন্য শুভ এবং কোন কোন রাশির জন্য অশুভ হতে চলেছে, এই গ্রহণের ফলে কোন কোন রাশির ভাগ্য খুলতে চলেছে এবং কোন কোন রাশির জন্য ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়েছে জ্যোতিষশাস্ত্রবিদরা, খুঁটিনাটি সমস্ত তথ্যই আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। এই ভিডিওটি আপনারা ভারতবর্ষ এবং বাংলাদেশ এমনকি যে কোনো দেশ থেকেই দেখুন না কেন, এই ভিডিওটি দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখার দরকার নাই। তাই আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখুন। স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু মিস করবেন। তাই শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন আর আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানাবেন এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তে গুরুত্বপূর্ণ সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। ক্যালেন্ডার অনুসারে একই দিনে পালিত হচ্ছে বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ ও হোলি উৎসব। পঁচিশে মার্চ হলো সেই বিশেষ দিন। কন্যা রাশিতে অবস্থান করবে চন্দ্রদেব। এছাড়া এই রাশিতে উপস্থিত রয়েছে রাহু। সোমবার পঁচিশে মার্চ চন্দ্রগ্রহণের সঙ্গে সঙ্গে হোলির রঙেরও উৎসবও অনুষ্ঠিত হবে। তার মানে রঙের উৎসবেই পালিত হচ্ছে বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ। তবে চন্দ্রগ্রহণের প্রভাবও পড়বে বারোটি রাশির উপর। বেশ কিছু রাশির জন্য চন্দ্রগ্রহণের অশুভ ও হোলির শুভ প্রভাব পড়তে চলেছে। এই বিশেষ দিনে কোন কোন রাশির কপালে দুঃখ রয়েছে, কোন কোন রাশির ভাগ্য হবে সোনায় সোহাগা, তা জেনে নিন। প্রথমত আপনাদেরকে জানিয়ে দেব মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের উপর গ্রহণের শুভ প্রভাব পড়তে চলেছে। এই সময় আত্মবিশ্বাস বাড়বে, স্বাস্থ্যও ভালো থাকবে, আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন, ঋণের বোঝাও কম হবে। মকর রাশি, গ্রহণের প্রভাব এই রাশির উপর পজিটিভ ও শুভ প্রভাব পড়তে চলেছে। পরিবারের সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে, বাবা মায়ের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠবে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের উপর গ্রহণের প্রভাব ইতিবাচক হতে চলেছে। সন্তানদের নানা কাজে সুখবর আসতে পারে। পুলিশ ও সেনাবাহিনীর জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন পড়ুয়ারা সাফল্য পেতে পারেন। পিতামাতার সঙ্গেও একান্তে সময় কাটানোর সুযোগ পেতে যাচ্ছেন।
কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকার উপর গ্রহণের শুভ প্রভাব পড়তে চলেছে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে, আর এই ভ্রমণের অভিজ্ঞতা হবে চিরস্মরণীয়। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের উপর গ্রহণের প্রভাবও শুভ হতে চলেছে। জমি ও বাড়ি বা ফ্ল্যাট ক্রয়ের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কোন কোন রাশিগুলিকে সতর্ক থাকতে বলা হচ্ছে তা আপনারা জেনে নিন। মিথুন রাশি, এই রাশিতে গ্রহণের প্রভাব নেতিবাচক হতে চলেছে। দুর্ঘটনায় আহত হওয়ার সম্ভাবনা বেশি। বিতর্কে জড়াবেন না একেবারেই। মানসিক চাপ বৃদ্ধি হতে পারে। সিংহ রাশি, এই রাশির উপর গ্রহ নেতিবাচক প্রভাব ফেলতে চলেছে। ব্যবসায় আর্থিক সংকট হতে পারে, বাড়িতে গৃহযুদ্ধ বাড়তে পারে, সম্মান ও মানহানি হতে পারে। যে কোনো ধরনের যন্ত্রণায় কাতর হয়ে থাকতে পারেন আপনি। স্বাস্থ্যের বিষয়ে আরও সতর্কতা জরুরি রয়েছে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের উপর গ্রহণের অশুভ প্রভাব পড়তে চলেছে। কাজ শেষ না হওয়া পর্যন্ত মানসিক চাপে থাকবেন আপনি। স্ত্রীর সঙ্গে ছোটখাটো বিষয় নিয়ে বিবাদ শুরু হতে পারে। বেশি বিতর্কে জড়াবেন না। গ্রহণের দিনে মনকে শান্ত রাখার চেষ্টা করুন। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ কিন্তু আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল আর বাংলা এগারোই চৈত্র চোদ্দশো তিরিশ সাল সোমবার সকাল দশটা বেজে তেইশ মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা বারোটা তেতাল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটা বেজে দুই মিনিটে। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল আর বাংলা এগারোই চৈত্র চোদ্দশো তিরিশ সাল সোমবার সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা একটা তেরো মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে বত্রিশ মিনিটে। বছরের প্রথম বছরের প্রথমতম উপছায়া চন্দ্রগ্রহণ Switzerland, Norway, Ireland, England, Spain, Portugal, জাপানে দেখা যাবে এই গ্রহণ। এছাড়াও Russia, Australia, Holland, Belgium, Italy, Germany, France, America, Africa, Pacific, Atlantic, Arctic এবং আন্টার্কটিকায় দেখা যাবে বছরের প্রথম চন্দ্রগ্রহণটি। এই গ্রহণটি ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে অদৃশ্যমান থাকার কারণে সূতক সময় বৈধ হবে না, যার ফলে নিয়ম কানুনের ক্ষেত্রে থাকছে না কোনো বিধিনিষেধ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।